ক্যানিং স্টেশন থেকে নেমে আমরা সবাই পার্শ্ববর্তী অটো স্ট্যান্ডে এসে উপস্থিত হলাম।
ক্যানিং স্টেশন, ক্যানিং থেকে আমরা, দাদা আমরা কোথায় যাবো এখন? হ্যাঁ, সোনাখালী। আপনারা থাকেন, আমরা চললাম ক্যানিং বাজার। শাহনাজ ভাই কোথায় চললি?
এই তো চললাম সুন্দরবন,
এখন অটোতে সোনাখালী নাকি?
এখন অটোতে করে যেতে হবে প্রায়।
রাস্তা বেশ সুন্দর। এর উদ্দেশ্যে আমরা যে জার্নি করছি তার প্রথম শুরু আর কি। এখন আমরা লঞ্চে উঠবো। এই লঞ্চগুলো সুন্দর সুন্দর লাগানো আছে। নদীতে খরস্রোতা নদী, খুব জোরে স্রোত বাইছে।
ক্যানিং স্টেশন থেকে প্রায় পনেরো মিনিট অটোতে করে আমরা সোনাখালী ঘাটে এসে উপস্থিত হলাম।
আমার পার্টনার শাহনওয়াজ।
আমরা যে লঞ্চে উঠব সেই লঞ্চটির নাম শ্রীনন্দা।
জল বেড়ে গেল।
তোমরা দেখতে পাচ্ছ এখান দিয়েই ফেরিঘাট, এখান থেকেই সুন্দরবনের উদ্দেশ্যে যাওয়া হবে। সবাই এখন লঞ্চে উঠছে ধীরে ধীরে। এখান দিয়ে এখন একটা একটা করে লঞ্চ ছাড়বে, সবাই উঠে সুন্দরবনের বাঁকে বাঁকে লঞ্চ ঘুরে ঘুরে দেখাবে সুন্দরবন, গোটা সুন্দরবন ঘুরে কোথায় বাঘ, কুমির, সেই প্রাকৃতিক জীবজন্তু প্রাকৃতিক পরিবেশে ঘুরে দেখানো হবে। এখানে অনেক মানুষ, টুরিস্টরা এসেছে, তারা বুকিং করে রেখেছে আগে থেকেই এবং একে একে উঠছে সবাই লঞ্চে। আমিও উঠে পড়বো এখন।
তিনজন গেলে তো মনে হয় তিনটে আপনার মেয়েটা।
আমরা অনেকজন এসেছি, ধীরে ধীরে সবাই আমাদের উঠে গেল লঞ্চে। এবার আমি উঠে যাব। এইমাত্র লঞ্চে উঠলাম।